তো hello guys, welcome back to my channel. তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলে তো আসছি আমি শ্বশুরবাড়ি, তোমরা দেখিয়েছো। তো আজকে হচ্ছে চড়ক পুজো, আজকে হচ্ছে বৈশাখের দুই তারিখ, মানে ইংলিশে ষোলো সতেরো তারিখ মনে হয়, ষোলো তারিখ, হ্যাঁ। তো কালকে পয়লা বৈশাখ ছিল, তো আমাদের এখানে একবার হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তার আগেরবার হয়েছিল কিনা জানি না, সেটা যাইনি আমি, তাই শেয়ার করতে পারিনি। তো এই বছর আজকেও হচ্ছে। তো রেডি সেডি হয়ে গেছে, এখন বাজে পাঁচটা। তো বর তো কাছ থেকে আসেনি, বর আসবে একটু পরেই। তো আমি যাচ্ছি আমার বান্ধবী বাড়ি, ওখানে বান্ধবী বাড়ি। তো বড় ওই পাশ দিয়ে ঢুকে যাবে, তারপর আসার সময় একসাথে আসবো। তো এখন যাই, রেডি সেডি হয়ে নিয়েছি, বের হবো। চলে আসলাম বান্ধবীর বাড়িতে, ও মনে হয় টিউশন পড়াচ্ছে। মনীষা, এই চলে আসলাম বান্ধবীর বাড়িতে। তো টিউশন ছুটি দিয়ে দিয়েছে, তো এখন রেডি হচ্ছে। তো এখনো শুরু হয়নি, তো বড় কাছ থেকে আসবে, এখানে আসতে বললাম। তো যাবো একটু পরে, রেডি সেডি হয়ে নাও। এই যে আমার বর চলে আসলো কাছ থেকে, তো গাড়িটা রাখবে এদের বাড়িতে, তারপর যাবো। শরীরে একটুও জোর নেই। বর কাছ থেকে আসলো, তো ওখানে চান টান করবে বলে, তার জন্য আর মেলা শুরু হয়নি এখনো। তাই চলে আসলাম প্রথমে বাড়ি। তো এখন চান টান করবে, রেডি হবো, তারপর আবার যাবো। গাইস বাড়িতে চলে আসলাম। তো আমি জানতাম না যে মেলা বসেছে, আমি শুধু ভেবেছিলাম যে কি বলে দোকান আর কাটা ফোড়া হবে। তো মেলা নাকি বসেছে, তাই একটু জামা চেঞ্জ করবো, অন্য একটা জামা পরবো এখন। তো গাইস চলে আসলাম, এই যে ননদ আসছে, আমার ননদের মেয়ে, তো ওখানে যাচ্ছে, আমার শাশুড়ি আসবে, এখন বাড়িতে জায়গা হবে না। গাইস চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ ছোট নৌকা তো। কি নিবি বল? দশ টাকা করে। আরে দেখ তো।
পাপড়ি চাট, ঘুগনি চাট, কি কি চাট, পাপড়ি চাট,
এসে দেখা করো সঙ্গে নবদা, নবদা যেখানে থাকো কমিটি বসে যা মনে ইচ্ছা থাকে দান করে যান। নবদাকে অনুরোধ করে বলা হচ্ছে।
ফুচকা খাবো এখন, ফুচকা। পুরো জলজিরা সেন। গাইস চলে আসলাম বাড়ি। তো মেলাতে ফুচকা খেয়েছি, চাট খেয়েছি। তো একটা এগরোল নিয়ে আসলাম, বর খাবে না। তো তখন তারই ভাত সবজি আছে, আমি তো রান্না করিনি এখন, তো ওগুলাই খাবো। আমি তো খাবো না, বর খালি খাবে। আমি এগরোলটা নিয়ে এসে ওটা খাবো। আমার ভাইরা আসছিল, তো ওরাও বাড়ি চলে গেল, তো চলে আসলাম আমি। তো প্রথমবার ভালো করে দেখলাম, এর আগে যে হয়েছিল শুধু চড়ক পুজো মানে কাটা যে ফড়ায় ওটা হয়েছিল, তেমন আগুন খেলা, ওটা কি সীসাতে পা দিয়ে অনেক কিছু হইলো। তো অনেক বড় মেলা লেগেছে, আমি ভাবিনি যে অনেক এত বড় মেলা লাগবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই ব্লগটা এখানে শেষ করছি, টাটা।